আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব মাইকেল মধুসূদন দত্তের জীবন বৃত্তান্ত সম্পর্কে। মাইকেল মধুসূদন দত্ত 25শে জানুয়ারি 1824 থেকে 29 জুন 1873 ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি এবং নাট্যকার ও প্রহসন রচয়িতা। হিন্দু কলেজে অধ্যয়নরত সময়ে মধুসূদন দত্ত প্রথম কাব্যচর্চা শুরু করেন। তাকে বাংলার নবজাগরণ সাহিত্যের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব গণ্য করা হয়। ঐতিহ্যের অনুবর্তিতা অমান্য করে নব্যরীতি প্রবর্তনের কারণে তাকে আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি হিসেবেও অভিহিত করা হয়। তিনি বাংলা সনেটের জনক। বাংলাদেশের যশোর জেলার এক সম্ভ্রান্ত কায়স্থ বংশে জন্ম হলেও মধুসূদন যৌবনে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে মাইকেল মধুসূদন নাম গ্রহণ করেন এবং পাশ্চাত্য সাহিত্যের দুর্নিবার আকর্ষণে বসেই ইংরেজি ভাষায় সাহিত্য রচনায় মনোনিবেশ করেন। জীবনের দ্বিতীয় পর্বে তিনি নিজ মাতৃভাষার প্রতি মনোযোগ দেন। এ পর্বে তিনি বাংলার নাটক, প্রহসন ও কাব্য রচনা করেন। মাইকেল মধুসূদন দত্ত বাংলা ভাষার সনেট ও অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক। তার সর্বশ্রেষ্ঠ কীর্তি অমিত্রাক্ষর ছন্দে রামায়ণের উপাখ্যান অবলম্বনে রচিত মেঘনাদ বধ কাব্য নামক মহাকাব্য। মধুসূদন দত্তের ব্যক্তিগত জীবন ছিল নাটকীয় এবং বেদনাঘন। মাত্র 49 বছর বয়সে কলকাতায় এই মহাকবির মৃত্যু হয় এক শোকাবহ অবস্থার মধ্য দিয়ে। কলেজে অধ্যয়ন শেষ করে কলকাতায় চাকরির চেষ্টা করেন, কিন্তু তিনি ব্যর্থ হন। তখন তার কলেজের একজন মাদ্রাজি বন্ধুদের সঙ্গে মাদ্রাজে চলে যান মধুসূদন। কথিত আছে, আত্মীয় স্বজনের অজ্ঞাত সারে নিজের পাঠ্যপুস্তক বিক্রি করে সেই টাকায় মাদ্রাজ গিয়েছিলেন তিনি। তিনি মাদ্রাজেও বিশেষ সুবিধা করে উঠতে পারেননি। স্থানীয় খ্রিস্টান ও ইংরেজদের সহায়তায় তিনি একটি স্কুলে ইংরেজি শিক্ষকের চাকরি পান। তবে বেতন যা পেতেন তাতে তার ব্যয় সংকুলান হতো না। এই সময় তিনি ইংরেজি পত্রিকায় লিখতে শুরু করেন। মাদ্রাজ ক্রনিকল পত্রিকায় ছদ্মনামে তার কবিতা প্রকাশিত হতে থাকে। হিন্দু ক্রনিকল নামে একটি পত্রিকায় সম্পাদনা করেছিলেন তিনি, কিন্তু অল্পকালের মধ্যে অর্থের অভাবে পত্রিকাটি বন্ধ হয়ে যায়। মাদ্রাজে আসার কিছুকাল পরেই মধুসূদন এক ইংরেজি যুবতীকে বিবাহ করেন। তাদের দাম্পত্য জীবন ছিল 8 বছর স্থায়ী।
মাদ্রাজ জীবনের শেষ পর্বে তাদের বিবাহ বিচ্ছেদ হওয়ার অল্পকাল পরে তিনি এক ফরাসি তরুণীকে বিবাহ করেন। মধুসূদনের সারা জীবনের সঙ্গী ছিলেন তিনি। কিন্তু 1856 সালে মধুসূদন কলকাতায় ফিরে আসেন, তখন তিনি এই পত্নীকে তার সঙ্গে নিয়ে আসেননি। এরকম আরও কিছু বিস্তারিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।